নিজের অজান্তে যখন কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড্ড অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়ার ছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সপ্তাহের প্রথম দিন সোমবার। আজকে ঘুম থেকে উঠেছি তখন 6টা বেজে গেছে অলরেডি। কালকে রাত্রিবেলা যেহেতু গুছিয়ে কেটে রেখে দিয়েছি না, ওই জন্য একদম নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছি আর কি। আমি আর ঘুম থেকে উঠে এই তাড়াতাড়ি করে মুখ মুখ ধুয়ে নিয়ে কাজ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমার পেঁয়াজকালি বেগুন ভাজা হয়ে গেছে। পেঁয়াজকালি আলু বেগুন ভেজেছি আর শুধু বেগুন ভেজেছি, ঠিক আছে। আর তনুকে টিফিনে তো দিতে হবে, বেগুন ভাজা দেবো আর ফুলকপি আলুর তরকারি করবো। ফুলকপি আলুর তরকারিটা করে নিয়ে তারপরে মাছটা ভেজে ফুলকপির তরকারিটা দেবো, এটা ঠিক করে গেছি। আর এখানে চা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এবিসি জুসের জন্য রেডি করে নিয়েছি, কিন্তু এতটা দেরিতে উঠেছি, আমি না খালি পেটে এবিসি জুসটা খাই না, চা ফা বিস্কুট ফিস্কুট খেয়ে ওই মিনিট আধ ঘন্টা পরে খাই। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে এখন তো মনে হয় 7টা বাজে যাচ্ছে। হ্যাঁ, চাটা খেয়ে এটা কখন তনুকে দেবো আর কখন আমি খাবো এটাই চিন্তা করছি। দেখি 7টা 15-20-র মধ্যে যদি তনুকে এবিসি জুসে জলের মতো কোনো ব্যাপার নাই, হাফ কাপ করে খাই। তো চাটা খেয়ে নিই আগে, ভাতটা এখানে মোটামুটি ফুটে গেছে, আর একটু ফুটলে হয়ে যাবে। আর তার সাথে ফুলকপি আলুটাকে একটুখানি ভাপাতে বসিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠলে এই ব্যাস, মানে একটু দেরি হয়ে গেলেই মাথার উপরে যেন চিন্তা হয়ে যায়, কখন কি করবো রে বাবা, কখন কি করবো। চাটা ফুটে গেছে অলরেডি। চাটা রেডি করে নিয়েছি, এবার তনু তোমাদের একটু বসে খাই। সকালবেলা না কি ঠান্ডা লাগে বাবা, একটু না চা খেলে যেন সেই।
আমার মতো যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণটা কম, মানে তনুর আর আমার দুজনেরই মানে হিমোগ্লোবিনের পরিমাণটা কম, তারা এই এবিসি জুসটা খেতে পারো। এর মধ্যে মানে খুব উপকার, শরীরে এনার্জি দেয়, সারাদিনে তুমি অনেক কাজকর্ম করতে পারবে, স্কিন ভালো থাকবে, চুল ভালো থাকবে, সব ভালো থাকবে, জানো তো। এর মধ্যে তো কী কী দেয় তোমাদেরকে আমি এর আগেই বলেছি। এর মধ্যে আমলকি আছে, বিট আছে, গাজর আছে, আদা আছে, বেদানা আছে। আর এর মধ্যে যদি একটু হলুদ দেওয়া যেত আরও ভালো হতো, কিন্তু হলুদটা কে নিয়ে আসবে এখন। এইগুলো দিয়ে জুস বানিয়ে খেলে না এক কাপ করে যদি খাওয়া যায়, মানে সপ্তাহে রেগুলার 3 দিন কিংবা 4 দিন কিংবা রেগুলার খেলে তো খুবই ভালো। স্কিন সত্যি বলছি খুব চকচক করে, কাজে এনার্জি আসবে, হাঁপিয়ে যাবে না। অনেক জ্ঞান দিয়ে নিলাম, আর বেশি জ্ঞান দেবো না। এখন আমি রুটি করছি, তনুর জন্য দুটো, আমার জন্য দুটো রুটি। সবচাইতে আজকে একটা ভালো জিনিস হচ্ছে, তনু পেঁয়াজকালি আলু ভাজাটা চেয়ে চেয়ে খেয়েছে। বলছে আগে পেঁয়াজকালি আলু ভাজাটা দিয়ে খাইয়ে দিয়েছে একবার, খেয়ে ভালো লেগেছে। লাস্টে বলছে লাস্টের ভাতটা পেঁয়াজকালি আলু ভাজা দিয়ে দেবে। ফুলকপি আলু তরকারিটা তনুর জন্য টিফিনে তুলে নিয়ে মাছটার মধ্যে ডুবিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজকালি আলু ভাজা, বেগুন ভাজা হয়েছে আর রুটি হয়েছে। আজকে রান্নায় এই হয়েছে আজকে।
ঠান্ডা লাগে।
হ্যাঁ, বাইরেটা খুব হাওয়া। আমি সকালবেলা উঠে পেতে গেছিলাম, ব্যালকনির সামনে দেখতে গেছি গাছে ফুল ফুটেছে কিনা। জমা গেছে, দেখলাম ফুল তো ফোটে নে, কুলকুল করে হাওয়া দিচ্ছে। এই দেখ না কেমন হাওয়া চলছে। তুই ভেতরে একটা পড়েছিস তো?
বৃষ্টি হবে। হ্যাঁ, বৃষ্টি হবে।
ব্যাস ব্যাস, ছাতা দেওয়া আছে। হ্যাঁ
আজকে 25 তারিখ থেকে তো স্যারটা আমাদের ছুটিও দিয়ে দিতে পারতো।
হ্যাঁ, ছুটিতে দিতে পারতো, বলছে নাকি আরো তীব্র ঠান্ডা পড়বে।
ও কি মজা!
মজা লাগছে না? তুই আর একটা করে সোয়েটার ভেতরে পরে নিবি ভাবি, জানিস?
আর একটা সোয়েটার কিনতে হবে।
হ্যাঁ, খালি কিনতে হবে, যেগুলো আছে সেগুলো বলা। কি রে পায়ে টাইট হচ্ছে নাকি?
না,
ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ
একটা জুতোও কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টাটা। এটা দিয়ে চলে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ হুম। আর এই তনু বেরিয়ে গেল, আমি ব্যালকনির সামনে একটু এসেছি তো, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো। তবে আমার গাছগুলোতে কিন্তু ভালো ফুল ফুটছে জানো তো। চলো ভেতরটা পালাই। আর আজকে আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, যে কিচ্ছু কাচবো না জানো তো, কাজগুলো শুকনো হবে না। আর ছাদে ভাবছিলাম যাবো, কালকেরগুলো শুকনো হয়নি দিয়ে আসতে, কোনো লাভ নেই, পুরো একদম কুয়াশা হয়ে আছে, হাত ফাতগুলো একদম যেন কনকন করছে, কিচ্ছু কাজ হয়নি, খালি রান্নাটুকু হয়েছে, টিফিনটা গুছিয়ে দিয়েছি, বেরিয়ে গেছে। এবারে কাজে হাত দেবো, তার আগে আমি একটু এখন এক্সারসাইজ করবো, তারপরে গিয়ে আমি কাজে হাত দেবো। হাত পাতগুলো একদম কনকন করছে, পাগুলো কনকন করছে, কি ঠান্ডা। ঠান্ডাটা বাড়িতে বসে থাকলেই এনজয় করা যায়, কিন্তু বাইরে বেরোলে তো খুব কষ্ট না, মেয়েটার খুব কষ্ট হয়, এখন ট্রেনে করে যাবে ভাবলেও খুব কষ্ট হয়, কিন্তু কিচ্ছু করার নেই, ওকে করতেই হবে কম্পালসারি। একটা বছর পর পরীক্ষাটা দিয়ে পাস করুক, তখন হয়তো এতটা কষ্ট করতে হবে না ওকে আর, তখন প্রায় ওয়ার্ক ফ্রম হোম করে নিতে পারবে, বাড়িতে বসে ল্যাপটপে কাজ করতে পারবে। এখনও ল্যাপটপ কিনে দিলেই হয়, বাড়িতে বসে ল্যাপটপে কাজ করতে পারবে, কিন্তু এক্ষুনি ওকে দেবে না, কারণ এখনও তো 6 মাসও হয়নি না। 6 মাস হয়ে গেলে ল্যাপটপে বসে বাড়িতেও কাজ করা যায়, দু একদিন হয়তো গেলাম না, না সব দিন না, দু একদিন না গেলেও বাড়িতে বসে কাজ করা যায়। কিন্তু এখন ল্যাপটপ কিনতে গেলে একটা ভালো, ওদের তো ভালো ল্যাপটপ কিনতে হবে না, ওই 20-30 হাজার টাকার ল্যাপটপ চলবে না, ওদের কিনতে গেলে প্রায় 60-65 হাজার টাকার ল্যাপটপ কিনলে তবে কাজ হবে। তো চলো বন্ধুরা, আমার এখন মানে রান্নাটুকু হয়েছে, এখানে একটুখানি গুছিয়ে রেখে দিয়েছি জাস্ট। বিছনা বিছনা এই ঘরেও যেমন হই হই করছে একদম। তনু তো আবার সকালবেলা ঘুম থেকে উঠে কম্বলটাকে চাপা দিয়ে বসে একটু পড়ছিল, এই ঘরে যেমন হই হই করছে, তেমন মামার বারান্দাটা, তেমন রান্নাঘরটা, তেমন এই ঘরটা তো আমার হবেই, কারণ কিছু করার নেই, এই ঘরটাতে এক বিছনা গোছানো হয়নি। আর তার সাথে তোমার এই যে জামা কাপড় তনু সব বার করেছে, ওই সোয়েটারটা একবার বার করে পরেছে, হ্যাঁ পরে দেখছে ঠান্ডাটা মিটছে না, আবার একটা অন্য সোয়েটার বার করে পরেছে। এইসব করতে করতে সময় চলে গেছে। তো চলো আমি এখন একটু এক্সারসাইজ করে নিই, করে নিয়ে তারপর
ঘরের কাজকর্মে আসছি।
কাপড়গুলো এখন এখানে গ্রিলেতে একটু মেলে দিচ্ছি। মম, কালকে তুমি কমেন্টে বলেছো এসির টাকাটা শোধ হয়ে গেলে ওয়াশিং মেশিন কিনে নিও। না গো, ওয়াশিং মেশিনটা কিনবো না, ওটা আমার যখন নিজের বাড়ি হবে তখন কিনবো, বুঝলে তো। আর হ্যাঁ, এসির টাকাটা শোধ হয়ে গেছে, আমার এই মাসে এসির টাকাটা শোধ করে দিয়েছি। আমার না 16টা বছর পিয়ালি এত ফালতু কেটেছে, তোমাদের কি বলবো, মানে কষ্ট কাকে বলে সেটা একমাত্র আমি জানি। খাওয়া থেকে আরম্ভ করে, শোয়া থেকে আরম্ভ করে, মানুষের সঙ্গে কথা বলা থেকে আরম্ভ করে সব দিক দিয়ে পেয়েছি।
এখন তোমার এখানে দিয়ে দিলাম, কারণ আজকে না খুব একটা ভালো রোদ্দুর করেনি, আজকে এখন কুয়াশা কুয়াশা মতো হয়ে আছে, ওই জন্য বলি না এই গ্রিলে দিয়ে যা আর আমার ছাদে দেওয়াই তাই। কালকে এগুলো রাত্রিবেলা বেরিয়ে কালকে চান করে উঠেছে কেচেছিলাম, ওগুলো কালকে ওখানে ছাদেতে জল ফল ঝরে গিয়ে হাফ শুকনো হয়ে গেছিলো, ওই জন্য এখন এখানেই মেলে দিলাম। আজকে বাইরেটা প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো। তো এখন আমার টিফিনটা খাওয়া হলো, এখন রোদ্দুরটা উঠেছে দেখে ওগুলো ওই জন্য মেলে দিলাম। বাকি এবারে তোমার রান্নাঘরের কাজ মিটিয়ে নিয়েছি, রান্নাঘরে তোমার গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি একেবারে, কোনো কিছু বাদ নেই। আর এই গরম জল করে খেয়েছি, আর এইখানে কাপড়গুলো রেখে দিয়েছি, এগুলো সব পরিষ্কার কাপড় গ্যাস মুছে, আর একটু গরম জল করে খেয়েছি। সব জলের বোতলগুলোকে ভরতে হবে আমার। রান্নাঘরের কাজটা মিটে গেলে কি হবে, এবারে তোমার এ ঘরের কাজটা মিটে গেছে, এ ঘরে তোমার বিছনা বিছনা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এ ঘরে একটু কাজ আছে, এই কাজটা একটুখানি করে নিই, করে নিয়ে তারপর একটু গরম জল বসিয়ে চান করতে চলে যাবো।
You Pubali, thank you Mitul, thank you Shatabdi, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর মিতা ঠিকই বলেছো গো, ঠান্ডায় সত্যি ব্যথা বেদনাটা না বেশি বাড়ে জানো তো। আর আমার তো প্রবলেমের জন্য একটু বাড়ছে, কি জানি ঠান্ডাটা কাটুক। আর ঠান্ডাটা না প্রচণ্ড পড়েছে গো, কিছুতেই মানে এ করতে পারা যাচ্ছে না, মানে কাজ করছি একদম মনে জোর দিয়ে, মানে ঠান্ডাতে মনে হচ্ছে না উঠে একটু বসে থাকি বিছানার উপরে চাপাচুপি দিয়ে, দূর কাজ থাকবে করবো না, কিন্তু না করলে তো আবার চলবে না, না জিনিসগুলো দেখে আবার মায়া হয়, অনেক কষ্ট করে কিনেছি তো, ওই জন্য একটুখানি ঝাড়া মোছা পরিষ্কারটা করেই নি। শীতকালে না রোদ ঝলমল করলে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু এই রোদের সাথে যখন হাওয়াটা চলে কুয়াশার মতো হয়ে থাকে তখন বেশি ঠান্ডাটা লাগে জানো তো, মনে হয় যেন হাত পা যেন আর চলছে না, একদম পুরো একদম সিটের মতো হয়ে যায় জানো তো। যাই হোক, এখন আমি পুজো টুজো করলাম, স্নান টান করলাম, করে এখন পেঁয়াজ কালি আলু ভাজা দিয়ে আমার ভাতটা যা খেতে লাগছে। এবারে বাজারে গেলে পেঁয়াজ কালি আমি এক গুচ্ছ কিনে নিয়ে আসো জানো তো, পেঁয়াজ কালি আলু ভাজা ভাত, উফ দুর্দান্ত লাগে খেতে। তনুর আজকে খুব ভালো লেগেছে, তনু বলছে এটা দিয়ে ভাতটা মেখে দাও, এটা দিয়ে ভাতটা মেখে দাও। আমি আবার একটু ফুলকপিটাকেও গরম করলাম।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, তারপর বাসনগুলো মাজলাম, কার্পেটগুলো সব পাতলাম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, আজকে তোমার দুখানা বাথরুম পরিষ্কার করেছি, তখন আয়না ফায়না মুছে পরিষ্কার করলাম, করে বাথরুম পরিষ্কার করলাম, পরিষ্কার করে নোংরাগুলো যা ছিল সব নিচে ফেলে দিয়ে এলাম। দিয়ে এসে গরম জল করে চান করে খেয়ে দিয়ে এখন 4টে বাজে, বেশি বাজেনি। আজকে ছাদে যাবো না, আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, আমি ছাদে গেলে আমি আজকে জমে যাবো পুরো। কিন্তু একটু হালকা রোদ্দুর উঠেছিল বলে ওই এইগুলো সব দিয়েছিলাম, শুকনো হয়নি, এই মানে এখনো ভিজে ভিজে, আর একটুখানি কড়া রোদ্দুর উঠলে তবে একদম গিয়ে শুকনো হবে, কিন্তু ভিজে ভিজে আছে থাক। আর আজকে যেগুলো কেচেছি, ওই যেগুলো বাসি জামা কাপড় ছিল সেগুলো সব কেচে দিয়েছি। আজকে ছাতে যাইনি, ছাতে যাওয়া না যাওয়া তো সমানই, তোমাদেরকে তো বললামই তখন সকাল থেকে একটু রোদ্দুর নেই, সূর্য দেবতা যেন একদম উঁকি মেরে দেখছে। আজকে ভাবছিলাম একটুখানি হেঁটে আসবো, এখন ভাত টাত খেয়ে না সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে শরীরটা ভারী হয়ে যাবে। ভাবছিলাম একটু যাই ঘুরে আসি, কিন্তু এত হাওয়া চলছে, আর আমি না ওই উলিকটেটা সবসময় পরে আছি তো, আর ভেতরে একটা এ পরে আছি, আর একটুখানি বসে বলে না কি হচ্ছে বলো তো, ভেতর থেকে এতটা ঠান্ডা লাগছে মনে হচ্ছে না সে এরকম হচ্ছে। আজ এখন খেয়ে দিয়ে উঠে আমি আর কিচ্ছু পরিনি, এটাকে পরেই একদম কাজ করতে শুরু করে দিয়েছি। যে না বাসন ফাসনগুলো মেজে টকাটক টকাটক করে কাজগুলো করি তো দেখি তো হয় কি হয় না বলে সব কাজগুলো করে এখন ভিডিওটা অন করলাম, গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে এখন একটু রেস্ট নেবো, এই 5-10 মিনিট একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার এডিটের কাজে আছে, এফবিতে পোস্ট হবে সেটাই আবার দিতে হবে, তারপরে আবার সন্ধ্যাবেলা একটু চা করে খাবো, তনু আসবে। আজকে এই ভাবছিলাম মধুমিতা আমাকে বলছিলে যে একটুখানি ওই সরু চাকলি ভিডিওটা মানে দেখাতে, সরু চাকলিটা কিভাবে করো, তো ওটা আমি ভাবছি। তনু আমাকে বলছিল যে সামনের মাসে স্যালারিটা পেলে একটা ওকে চাটু কিনে দেবো, যে তোমাকে আমি একটা চাটু কিনে দেবো, ওই সরু চাকালি তারপরে তোমার ওই পাটিসাপটা এইসবগুলো করার জন্য। বলছি ঠিক আছে, তাহলে তখনই ভাবছি করবো নাকি এখন ভিজিয়ে দেবো, এখন ভিজিয়ে দিলেও হয়ে যাবে, কিন্তু এই চাটুটাতে না উঠতে একটু সময় লাগে, মানে প্রথমটাতে উঠতে একটু সময় লাগে, সেকেন্ডগুলো তো অতটা অসুবিধা হয় না, উঠে যায়, কিন্তু প্রথমটা উঠতে একটু সময় লাগে। আর একটা ভালো চাটু হলে না ঝটপট ঝটপট উঠে যায়। তো চলো অনেকক্ষণ বকবক করলাম, বেশিক্ষণ আর বকবক করবো না, এখন একটুখানি যাই গিয়ে একটু বসি, বসে একটু রেস্ট নিই, তারপরে আবার গিয়ে ঘরে ধূপ জ্বালিয়ে এসেছি আমি, সব কাজ গুছিয়ে করে নিয়েছি। আজকে একটা জামা কাপড় এখানে আছে, সন্ধ্যাবেলা গুছিয়ে নেবো, তিনখানা জামা কাপড় আছে, বেশি নেই, কাচাকুচি তো করি নেই, খালি বাসি জামা কাপড় কেচেছি। আদা রসুনের পেস্টটা সকালবেলা সেই রান্না করলাম না, ফুলকপি একটুখানি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম ফুলকপি তরকারিটা যদি কম হয় তাহলে একটু মাছের ঝাল করে নেবো, কিন্তু দেখলাম যে ফুলকপি তরকারিটা ঠিকঠাক হয়ে গেছে, তো মাছের ঝাল আর করতে হয়নি। তো এখন আদা রসুনটা কি করবো, তো আমি বলি এক কাজ করি, রাত্রেবেলা তো কিছু রান্না করবো, তো এখন ওই জন্য ডিম দিয়ে আলু দিয়ে 2 পিস আলু করেছি, তনুর এক পিস আমার এক পিস, এক পিস ওর ডিম এক পিস আমার ডিম, ডিম দিয়ে আলু দিয়ে কষা রুটি করে নিয়েছি, আর রুটি খাওয়া হবে, আর কিছু করবো না রাত্রেবেলা। কি করবো রাত্রেবেলা বুঝতে পারছিলাম না। আর তা আছে যখন আদা রসুনটা বাটা, একটা আলু কাটলে একটু ডিম সেদ্ধ করলে তো হয়ে যাবে, তো ওই জন্য ওইটাই করে নিয়েছি। ওখানে শাক আর বাঁধাকপি রেখে দিয়েছি, কাটবো, গুছিয়ে কেটে রাখলে কালকে তো মঙ্গলবার নিরামিষ হবে, তো নিরামিষের রান্না করবো। চলো ডিম আলু কষাটা করি। বাসন বলতে এই দু একটা তো বাসন পড়বেই, আর কিছু বাসন মাজা আছে দুপুরবেলা, ওগুলো একটুখানি জল ঝরে গেছে তুলে রাখবো, এই কাজ আছে। তনু নেমে পড়েছে আন্দুলে, ও এক্ষুনি ঢুকলো বলে। 31st আসছে বলে ওর জন্য মোয়া নিয়ে এসছিস?
হ্যাঁ
ওরে সাবাস, দোকান থেকে কিনলি?
হ্যাঁ, দোকান থেকে কিনবো না তো জয়নগর থেকে নাকি?
হ্যাঁ, আমি বলি যদি জয়নগর থেকে কিনে নিয়ে এসেছিস, কালকে এইটাই দিয়ে দেবো। তনু জয়নগর থেকে মোয়া কিনে নিয়ে এসছে। হ্যাঁ, আগে গোপালের জন্য একটু তুলে রাখ।
তুলে রাখো।
হ্যাঁ, হাতটা ধুয়ে আমি তুলে রাখি, তারপরে আমরা খাবো। ওয়াও, খুব সুন্দর হয়েছে, দারুণ।
12 পিস আছে।
গোপালের জন্য দু পিস তুলে রাখি, তারপরে আমরা খাবো। ঠিক আছে, thank you. রাখবো সেটাই ভাবছি এখন। না, গোপালের ডিপে আছে, ডিপেতে রেখে দিই। এই হলো তোমার আজকে ডিম দিয়ে আলু দিয়ে একটু মটরশুঁটি দিয়ে তরকারি আর রুটি করেছি। তনু মুখ ফুক ধুয়ে বসে পড়েছিস? এই নে, এ মোয়া দেবো আর একটা, আর তুই আর খাবি না?
না না
আধখানা আধখানা খাই, রুটি দিয়ে ভালো লাগবে।
না, আমি খাবো না।
এই একটা মেয়ে একটা মিষ্টি খাবে, বেশি মিষ্টি খেতে পছন্দ করে না। বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কালকের জন্য আনাজ কেটে রেখে দিয়েছি। তো চলো এখন আমি একটুখানি এডিটে বসবো। এখন 10:24 বাজে। এখন এডিট করতে করতে তোমার হয়ে যাবে ওই 10:30 নাগাদ। তারপর শোবো। এই 10:30 নাগাদ হয়েছে, 11:30 হয়ে যাবে। কিন্তু অতটা করবো না, তনু যতক্ষণ পড়ছে ততক্ষণ, তারপর তনু চলে এলে লাইট অফ করে শুয়ে পড়বো। কারণ ও সারাদিনে পরিশ্রম করে তো, আমি লাইট জেলে যদি এখন এডিট করতে বসি তাহলে ওর প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্য আমি করবো না। ও চলে এলে আমি লাইট অফ করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। রাতের বেলা এঁটো বাসন মেজে শোয়া ভালো, তাতে সংসারে কোলাহল কমবে আর সংসারে শান্তি থাকবে। এঁটো বাসন ফেলে রাখলে কেতু, রাহু কেতু এগুলো সব সংসারে মানে রান্নাঘরেতে ভর করে আর কি, ঠিক আছে? তো সেই জন্য সবসময় এঁটো বাসন রাতের বেলা মেজে রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে শোয়াটা খুব দরকার। চলো রাখি, আবার কালকে দেখা হবে।